হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো তো বেশিটা থাকার কথা না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, যাক বাদ দিয়ে ওইটা নিয়ে পরে কোনো ভিডিওতে কথা বলবো। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলতে আসলাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম বিসিবি, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট টিমের হচ্ছে 2024-এর মানে কি কি খেলা রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমের, মানে মেন টিমের, অন্যান্য টিম না, যেমন এখন এইচপি টিম আছে, আরও কি কি টিম আছে, ওই সব টিম না। আমরা কথা বলতে যাচ্ছি আজকে বাংলাদেশ মেইন পুরুষ দল নিয়ে। আর পুরুষ দলের মানে এই 24 সালে কয়টা খেলা আছে, কি কি খেলা আছে, কোন কোন দেশে সিরিজ আছে, কোন কোন দেশে হোম না অ্যাওয়ে, এগুলা নিয়ে কথা বলবো। আমরা প্রথমেই জানবো হচ্ছে পাকিস্তান বনাম বাংলাদেশের খেলা, প্রথম টেস্ট খেলা আগস্ট মাসের 21 তারিখ থেকে 25 তারিখ, বাংলাদেশ টাইম সকাল 11টায়, Rawalpindi cricket stadium, Rawalpindi cricket stadium পাকিস্তানের। এটা বাংলাদেশের মাটিতে খেলবে না, পাকিস্তানের মাটিতে খেলবে। এটা পার্ট 1 করতেছি আজকে গাইজ, এই কারণে দ্বিতীয় পার্টে মানে ওয়েস্ট ইন্ডিজ সফরেরটা বলবো, আর এটাতে বলতেছি হচ্ছে পাকিস্তান আর হচ্ছে ইন্ডিয়া সফরেরটা। তার আগে আমরা জেনে নিব অস্ট্রেলিয়ার মাটিতে ইতিমধ্যে বিসিবি এইচপি টিম দুইটি টেস্ট ম্যাচ খেলেছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে সাদা পোশাকে 4 দিনের ম্যাচ। এর বিপক্ষে এর মধ্যে প্রথমটি বাংলাদেশ হেরেছে আর দ্বিতীয়টি 5 রানে জয়লাভ করেছে। আর গতকালকে দুপুরে যে খেলাটি ছিল ওডিআই ফরম্যাটে বাংলাদেশ হচ্ছে কি, দলটির নাম থামেন দেখিনি, 112 রানে জিতেছে অস্ট্রেলিয়ান নর্দার্ন টেরিটরি স্ট্রাইকস এর বিপক্ষে। বাংলাদেশ 250 10 উইকেট, মানে অল উইকেট হয়ে গেছে 50 ওভারে, একবারে লাস্ট বলে আর একটা উইকেট পড়েছে। আর ওই যে নর্দার্ন এনটি লেখা এই জায়গায় 138 10 উইকেট 42 ওভারে। এটা বাদে আমরা এটা বাদ দিই, আমরা হচ্ছে মেন টিম নিয়ে আলোচনা শুরু করেছি, তাই মেন টিম নিয়েই আলোচনা করি। বাংলাদেশ মেন টিমে তাহলে ফার্স্ট টেস্টের কথা তো বললাম, এবার সেকেন্ড টেস্ট পাকিস্তানের বিপক্ষে আগস্ট মাসের হচ্ছে 30 তারিখ থেকে সেপ্টেম্বরের 3 তারিখ। ও আগস্ট মাসে তো আমার জন্মদিন, তো মানে পাকিস্তানে যেদিন খেলা তার আগের দিন আমার জন্মদিন 20 তারিখ, আগস্ট মাসের 20 তারিখে। এটাও 11 তারিখে, 11 তারিখ সরি, আগস্টের 30 তারিখে হবে সকাল 11টায়, ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে হবে। তারপর বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া সফর। এই সফরটা একটু বেশি বড় হবে, কারণ এই যে টেস্ট খেলবে, টি-20 খেলবে। Bangladesh versus India first test সকাল 10টায়, সেপ্টেম্বরের 19 তারিখ থেকে 23 তারিখ।
এটা হবে ইয়েতে, কোন জায়গায়, MA Chidambaram stadium. আর সেকেন্ড টেস্ট হবে হচ্ছে সেপ্টেম্বরের 27 তারিখ থেকে অক্টোবর 1 তারিখ সকাল 10টায়, গ্রিন পার্ক স্টেডিয়াম। তারপরে হচ্ছে তিনটি টি-20 ম্যাচ আছে আবার। এই ক্রিকেটারদের লম্বা জার্নি হবে এটা, বাংলাদেশ থেকে যারা যাবে। ফার্স্ট টি-20 হবে হচ্ছে অক্টোবরের 6 তারিখে সন্ধ্যা 7:30টায়। এটা হবে হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়াম, মানে হচ্ছে ধর্মশালায়, যেটা ওই যে বাংলাদেশ ফার্স্ট ম্যাচ ওডিআই যেটা খেললো হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে, যেটা জয়লাভ করছিল। তারপরে আর কি বলবো, একবারে ইয়ের পরে কি যেন শ্রীলঙ্কার সাথে জিতছে অনেক পরে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, সাউন্ডে একটু সমস্যা হতে পারে। সেকেন্ড টি-20 অক্টোবরের 9 তারিখ সকাল 7:30 আঞ্জুম জাইতালি স্টেডিয়ামে, সকাল 7:30 না সন্ধ্যা। Third T20 অক্টোবরের 12 তারিখ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। এটা হচ্ছে পাকিস্তান আর ইন্ডিয়ার মানে খেলার সূচিটা। এটা হচ্ছে ফার্স্ট পার্ট। আমি সেকেন্ড পার্টে জানিয়ে দিব ওয়েস্ট ইন্ডিজের সাথে। ওটাও সম্ভবত অক্টোবর বা নভেম্বরের দিকে শুরু, অনেক বড় সফর। আজকে গাইজ বাংলাদেশ ক্রিকেট টিমের শিডিউলের ফার্স্ট পার্টই ছিল এটা। আর সেকেন্ড পার্ট অবশ্যই আনবো। আর বাংলাদেশে যে আন্দোলন চলতেছে এটা নিয়েও পরে কথা বলবো আরেকটা ভিডিও, এই ভিডিওতে বলতেছি না। আশা করছি সবাই সুস্থ আছেন। ঠিক আছে গাইজ, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, মাগরিবের নামাজ পড়তে হবে। আল্লাহ হাফেজ।